গল্পের নাম কালো অশ্বত্থ গাছ। গ্রামের শেষ প্রান্তে একটা বিশাল অশ্বত্থ গাছ দাঁড়িয়েছিল। লোকজন বলে, গাছটার নিচে রাতে দাঁড়ালে কেউ বেঁচে ফিরে আসে না। দিনের বেলা চেনা মনে হলেও সন্ধ্যা নামলেই গাছের চারপাশে কুয়াশা নেমে আসতো। শুনতে পাওয়া যেত শিকড়ের ফাঁক দিয়ে কেউ যেন করুণ কণ্ঠে কাঁদছে। আপনারা দেখছেন the vlogger man. ভ্রমণ, দৈনন্দিন জীবন আর মজার অভিজ্ঞতার গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। ধন্যবাদ the blogger ম্যানের সঙ্গে থাকার জন্যে। একদিন শহর থেকে তিন বন্ধু গ্রামে বেড়াতে এলো। তাদের মধ্যে রাজীব খুব সাহসী ছিল। সে বলল, ভূত বলে কিছু হয় না, আজ রাতে ওই গাছটার নিচে গিয়ে প্রমাণ করব। বন্ধুরা অনেক বুঝিয়েছিল, কিন্তু রাজীব শোনেনি। রাত 12টায় হাতে টর্চ নিয়ে সে গাছের নিচে দাঁড়ালো। হঠাৎ বাতাস থেমে গেল, চারপাশে অদ্ভুত নীরবতা। রাজীব টর্চটা জ্বালাতেই দেখল গাছের ডালে শুকনো মুখ, ফাঁকা চোখওয়ালা এক মহিলা উল্টে হয়ে ঝুলছে। তার লম্বা চুল মাটিতে ছুঁয়ে গেছে। রাজীব চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে আওয়াজ বের হলো না। সেই মহিলা ফিসফিস করে বলল, তুই এলি কেন? আমি তোকে অনেক দিন ধরে ডাকছি। পরদিন সকালে গ্রামের লোকেরা গাছের নিচে রাজীবের টর্চ পেল, কিন্তু রাজীব আর কখনো ফিরে আসেনি। আজও রাতে কেউ গেলে গাছটার ডালে উল্টে ঝুলে থাকা কালো ছায়া দেখা যায়। রাজীবের নিখোঁজ হবার পর পুরো গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। লোকেরা গাছটার কাছে যেতই না, কিন্তু কৌতূহল চাপতে পারল না। রাজীবের দুই বন্ধু অর্ণব আর সৌমিক, তারা দুজন ঠিক করলো রাজীবকে খুঁজতে হবে যেভাবেই হোক। রাত 10টার দিকে তারা গোপনে গাছটার দিকে এগোলো। গাছের চারপাশে তখন অদ্ভুত ঠান্ডা, যেন কারো শ্বাস তাদের গায়ে লাগছে। হঠাৎ অর্ণব দেখল মাটির নিচ থেকে হাত বেরিয়ে আসছে, আর সেই হাত টেনে নিচ্ছে শুকনো পাতার স্তূপ। সৌমিক টর্চ ফেলতেই তারা স্তব্ধ। মাটির নিচে অসংখ্য কঙ্কাল চাপা পড়ে আছে। ঠিক তখনই গাছটা থেকে ফিসফিস আওয়াজ ভেসে এলো, আমাকে ওরা বলে দিয়েছিল প্রতি পূর্ণিমায় নতুন আত্মা চাই। দুজন বুঝতে পারল এটা আসলে শত বছর আগের ঘটনার প্রতিশোধ। শোনা যায়, এক বিধবা নারীকে কালা জাদুর অজুহাতে এই গাছের ডালে ফাঁসি দেওয়া হয়েছিল। তার অভিশাপেই গাছটা রাতের পর ভয়ঙ্কর হয়ে ওঠে। হঠাৎ অর্ণব চিৎকার করে উঠল। সে দেখল রাজীব গাছের ডাল থেকে উল্টে ঝুলছে, কিন্তু তার মুখ মানুষের মতো নয়, চোখ দুটো সম্পূর্ণ কালো হয়ে গেছে। রাজীব হাত বাড়িয়ে বলল, এখানে এসো, আমাদের সঙ্গী হও, এবার তোমাদের পালা। সৌমিক কোনোমতে দৌড়ে পালালো, কিন্তু অর্ণব আর ফিরে এলো না। আজও গ্রামের লোকেরা বলে, কালো অশ্বত্থ গাছের ডালে তিনটা ছায়া ঝুলে থাকে, একজন মহিলা আর দুজন যুবক।